আরশোলার মুখোপাঙ্গ পর্যবেক্ষণ। প্রয়োজন উপকরণ: আরশোলা, dissecting box, tray, slide, glycerine, forceps ইত্যাদি। এই ব্যবহারিকটি শুরুর পূর্বে একটি আরশোলা সংগ্রহ করতে হবে এবং আরশোলাটিকে নির্জীব করতে হবে। এর ক্ষেত্রে আমরা ক্লোরোফর্ম ব্যবহার করতে পারি। যখন আরশোলাটি নির্জীব হয়ে যাবে তখন আমরা আমাদের যে ব্যবহারিকের কাজটি, সেই কাজটি আমরা শুরু করব। তো আরশোলার যে মুখোপাঙ্গ, এই মুখোপাঙ্গ বের করার ক্ষেত্রে এটি খুব সতর্কতার সহিত করতে হবে। আমরা ভিডিওতে লক্ষ্য করি, মাথার যে সম্মুখ অংশ সেটি চেপে ধরতে হবে। আমরা ভিডিওতে বিষয়টি দেখি কিভাবে কাজটি আমরা করব। খুব সতর্কতার সহিত কাজটি করতে হবে। আমরা দেখি, আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি যেটি, সেটি হচ্ছে ম্যাক্সিলারি পাল্প। ঠিক আছে, এই যে এই এই অংশটি হলো ম্যাক্সিলারি পাল্প। তো কখনোই কিন্তু এই ম্যাক্সিলারি পাল্পটি ধরে আমরা ফরসেপস দিয়ে টান দিব না। সেক্ষেত্রে শুধুমাত্র ম্যাক্সিলারি পাল্পটি আমরা দেখতে পাবো বা উঠে আসবে বা ছিঁড়ে যাবে। তো আমরা জানি ম্যাক্সিলারি পাল্পের বা ম্যাক্সিলার একেবারে গোড়ার যে অংশটি, যেটাকে বলা হয় কার্ডো, সেই কার্ডোটি ধরে আমরা টান দিব। টান দিলেই কি হবে, এই ম্যাক্সিলাটি কিন্তু উঠে আসবে। তো আমরা ম্যাক্সিলা দেখতে পাবো দুটি। তো এই দুটি ম্যাক্সিলা আমরা কি করব, উঠিয়ে আমাদের যে স্লাইডটি রয়েছে, আমরা ভিডিওতে লক্ষ্য করি, স্লাইডে আমরা রেখে দিব। তো আমাদের বইতেও যদি আমরা দেখি, তো আমরা যে ম্যাক্সিলা দেখতে কেমন সেটি আমরা ভিডিওতে দেখলাম, আমাদের পাঠ্য বইয়ের সাথে আমরা মিলিয়ে নেব। এরপরে দেখো আমরা একেবারে নিচে অর্থাৎ অঙ্কীয় দিকে এখন আমরা যে অংশটি দেখছি, লক্ষ্য করো, এই যে এই অংশটি হলো কি ল্যাবিয়াম, ঠিক আছে। তো এই ল্যাবিয়ামের একেবারে গোড়ার যে অংশটা, ঠিক আছে, এই গোড়ার অংশটি ধরে আমরা টান দেব, টান দিলেই এটি উঠে আসবে। আমরা ভিডিওতে যেভাবে দেখলাম ঠিক এইভাবে সবাই কাজটি করি। এই যে দেখো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের যে ল্যাবিয়াম সেটি কিন্তু বের হয়ে গেছে। এবং ল্যাবিয়ামটি বের করার পর স্লাইডে আমরা একটু নিচের দিকে রেখে দিই। তো ল্যাবিয়ামটি যখন আমরা বের করে ফেলবো, এরপরে আমরা দেখো যে এখানে খুব সুস্পষ্টভাবে হাইপোফ্যারিংসটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটি হলো কি হাইপোফ্যারিংস, এবং এর গোড়ায় ঘাসফড়িং এর যে লালা গ্রন্থি, সেই লালা গ্রন্থিটি উন্মুক্ত হয়ে থাকে। দেখো এই যে আমরা ভিডিওতে চিত্রটি লক্ষ্য করি, এই এই যে এটি হলো হাইপোফ্যারিংস। এই যে এটি আমরা স্লাইডে সুন্দরভাবে রেখে দিই, ঠিক আছে। এখানে লালা যে নালী সে বা স্যালিভারি গ্ল্যান্ডটিও কিন্তু উন্মুক্ত থাকে। হুম, এরপরে দেখো ভিডিওটি ভালো করে লক্ষ্য করো। এই যে ঠিক মাঝখানে একটু ফরসেপস দিয়ে সরিয়ে দাও, তাহলে দেখো যে শক্ত ত্রিকোণাকার কালো রঙের যে ম্যান্ডিবল, হ্যাঁ এই যে ম্যান্ডিবলটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই ম্যান্ডিবলটি জাস্ট দুদিকে একটু ঘুরিয়ে আমরা নরম করে নিই গোড়ার অংশটি। এরপরে ফরসেপস দিয়ে টান দিলেই দেখো খুব স্পষ্টভাবে কি হলো, ম্যান্ডিবলটি কিন্তু উঠে আসলো, তাই না? তাহলে ম্যান্ডিবল আমরা কিন্তু দেখলাম যে দুইটি। দেখো এই যে উপরে আমরা দেখি ম্যান্ডিবলটি এরকম দাঁতযুক্ত অংশ আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এবং ম্যান্ডিবলে অ্যাবডাক্টর এবং অ্যাডাক্টর যে পেশিগুলো, সেই পেশিগুলো কিন্তু আমরা দেখতে পাবো। এই যে আরো একটি ম্যান্ডিবল লক্ষ্য করো, এই যে ঠিক আমার মতো করে তোমরা একটু টান দাও, হ্যাঁ হ্যাঁ টান দিয়ে ফেলো, এই যে উঠে গেছে। এখন আমরা কি করব, আমাদের যে স্লাইড, সেই স্লাইডের উপরে আমরা রেখে দিব। ঠিক আমাদের যে পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বইতে যেভাবে ছবিতে সাজানো রয়েছে এই মাউথ পার্টসগুলি আমরা ঠিক সেইভাবেই যে স্লাইড, এই স্লাইডে আমরা সাজিয়ে রাখবো, ঠিক আছে? কারণ এটাতেও কিন্তু কিছু মার্কস বরাদ্দ থাকে, প্রেজেন্টেশনেও কিন্তু একটা মার্কস থাকে। সব শেষে আমরা ঘাসফড়িংয়ের যে ল্যাব্রাম, হ্যাঁ, সেই ল্যাব্রামটি আমরা এখন বের করব। এই যে চিত্রে লক্ষ্য করো, একেবারে উপরের যে ঠোঁট গঠন করা যে অংশটা, সেই অংশটি অর্থাৎ ল্যাব্রামটি আমরা এখন বের করব। এটি আমরা ফরসেপস দিয়ে যদি আস্তে করে টান দিই সেক্ষেত্রেও আমরা পেতে পারি। আবার যদি আমরা আমাদের যে কাঁচি রয়েছে সেই কাঁচি দিয়ে কেটেও আমরা এটি বের করতে পারি। তো আমরা প্রত্যেকটা মুখোপাঙ্গ বের করার পর আমরা ঠিক ভিডিওতে যেভাবে দেখছি, চলো জুম করে নিই একটু, এইভাবে কি করব আমরা যে মাউথ পার্টসগুলি রয়েছে এই মাউথ পার্টসগুলি স্লাইডে উপস্থাপন করব। তো স্লাইডটিতে এই মাউথ পার্টসগুলি রাখার পূর্বে আমরা কিছু গ্লিসারিন এখানে লাগিয়ে নেব। তাহলে কি হবে যে আমাদের যে এই মুখোপাঙ্গগুলো বাতাসে তখন কি হবে, উড়ে যাবে না, কারণ আমাদের ল্যাবে অনেক সময় ফ্যান চলে, তাই না? তো সেই ক্ষেত্রে বাতাসে কিন্তু এগুলো উড়ে যেতে পারে বা বা আরো ধর আরো নানান ধরনের অসুবিধার সৃষ্টি করতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের অসুবিধাগুলো সৃষ্টি হবে না। এরপরে আমাদের কি করতে হবে, এখানে যে উপাঙ্গগুলি আমরা দেখলাম সেই উপাঙ্গগুলির যে ছবিগুলি, সেই ছবিগুলি আমাদের যে ব্যবহারিক খাতা রয়েছে সেই ব্যবহারিক খাতায় আমাদের আঁকতে হবে। আঁকার পর বিভিন্ন অংশগুলি লেবেলিং করতে হবে, অর্থাৎ কোন অংশের কি নাম সেগুলো আমাদের লিখতে হবে, ঠিক আছে? লেখার পরে কি করতে হবে যে আমাদের যে শ্রেণী শিক্ষক, সেই শ্রেণী শিক্ষককে আমরা অবশ্যই খাতাটি দেখাবো। দেখানোর পরে আমরা খাতাটি সিগনেচার করে নেব এবং আমাদের যে ব্যবহারিক ক্লাস যেখানে হবে, অর্থাৎ সেই ব্যবহারিক ক্লাসে যে এক্সটার্নাল স্যার, সেই এক্সটার্নাল স্যারকে আমরা ঠিক এই ভিডিওর অনুরূপ স্লাইডে আমরা উপস্থাপন করে বিষয়টি ওনাকে দেখাবো। তো দেখো কার্যপদ্ধতিটা কিভাবে করলাম সেটি আমরা এক নজরে এখানে দেখে নিই এবং এই যে এই চিত্রগুলি কিন্তু সুন্দর করে আমরা আঁকবো। সবাইকে ধন্যবাদ।